মরার চার দিন পরে গরু জবাই করে খাওয়ানো শিরক এবং বিদাত। মরার চল্লিশ দিন পরে গরু জবাই করে খাওয়ানো শিরক এবং বিদাত। যে বাড়িতে মানুষ মরেছে সেই বাড়িতে তিন দিন খানা পানি রেডি হবে না। আর এখন আগে মিষ্টি নিয়ে এসেছে, বাপকে মাটি দিয়ে সবাই আসছে আর মিষ্টি খেয়ে যাচ্ছে। এই নীতি কিন্তু দশ বছর আগে ছিল না। বুঝাতে পারিনি কথা মনে হয়। বলছে দূর দূরান্ত থেকে এসে খানা পানি খাবে, দূর দূরান্ত থেকে এসে টাকা বেঁধে এসে যে হোটেলে খাবে, এখানে খাওয়া রেডি কেন? আর না হলে কোনো আত্মীয় স্বজনের বাড়িতে খাবে, এইখানে কেন, এই বাড়িতে কেন? এই বাড়িতে কোনো প্রকার আনন্দমূলক খাই দায় কোনোটা হবে না, তার নাম শোক পালন। কি দিয়ে যে আমি আপনাকে ধর্ম বুঝাই, কেউ যে বলে না, কেউ যে একটু ভাবেও না। আর বাপ মরেছে তাই গরু জবাই করা দেশবাসীকে খাওয়াচ্ছে। মরা মানুষের নামে যেটা মনে করা হয় সেটা সাদকা, আর সাদকা হচ্ছে মানুষের ময়লা, এটা ফকিরে খাবে, মিসকিনে খাবে। তো তোমার বাপ মরেছে, তোমার দাদা তো পাবনা শহরের জমিদার মানুষ, কোটিপতি মানুষ, তো এই মানুষের ময়লা তোমার চাচা খাচ্ছে কেন? আমি বুঝাতে পারিনি কথা। মরা মানুষের নামে যেটা করা হয় সেটা কি? সেটা সাদকা, সেটা মানুষের ময়লা, সেটা ওই খাবে যে কাজ করে খেতে পারে না, ও খেতে পাবে না। যে ফকির চেয়ে বেড়ায় সেই খাবে, যে মিসকিন চাইতেও পারে না সংসারে চলে না সেই খাবে, যে মিসকিন যে চাইতেও পারে না সংসারে চলে না।